দর্শক, স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের অনুসন্ধানী অনুষ্ঠান প্রোটেক্টর উডেন ডোর একুশের চোখে। সভ্যতার ক্রমবিকাশের সাথে রূপ বা সৌন্দর্য চর্চার প্রতি মানুষের আগ্রহ বেড়েছে। মানুষের সৌন্দর্য বা রূপচর্চার প্রধান উপাদান বিভিন্ন ধরনের প্রসাধনী। দর্শক, সৌন্দর্য চর্চার প্রধান উপাদান কসমেটিক্স। অতি লাভের আশায় ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে গড়ে উঠেছে অসংখ্য কসমেটিক্স কারখানা। তবে বেশি লাভের আশায় নামি দামি ব্র্যান্ডের নামে নকল আর ভেজাল প্রসাধনী তৈরি হচ্ছে অনেক কারখানায়। নকলের ভিড়ে আসল কসমেটিক্স খুঁজে পাওয়াই দায়। দর্শক, এ বিষয় নিয়েই থাকছে আজকের অনুসন্ধান। অনুসন্ধান ও রিপোর্ট করেছেন সাইদুল ইসলাম, আর অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি আমি রক্তিম ত্রিপুরা।
প্রসাধনীর ইতিহাসের দিকে তাকালে দেখা যায় প্রায় বিশ হাজার বছর আগে ক্রোম্যানোরাই প্রসাধন রীতির সর্বজন স্বীকৃত প্রবর্তক। কালের বিবর্তনে বর্তমান সময়েও নারীর সৌন্দর্য, গায়ের রং অনুসারে নারী পুরুষ বিভিন্ন ধরনের প্রসাধনী ব্যবহার করেন। আর সারা বিশ্বেই প্রসাধনী লাভজনক ব্যবসা। আর এরকম লাভজনক ব্যবসাকে পুঁজি করে দেশের বিভিন্ন প্রান্তে গড়ে উঠেছে অসংখ্য কসমেটিক্স তৈরির কারখানা। Cream, powder, face powder, face wash সহ বিভিন্ন প্রসাধনী ব্যবহার করে বহু মানুষ। ত্বকের যত্নে হালে নামিদামি বিভিন্ন ব্র্যান্ডের হার্বাল পণ্য এসেছে বাজারে। কিন্তু এসব প্রসাধনীর উপকরণ কি? নামিদামি ব্র্যান্ডের কসমেটিক্সের বেশিরভাগই বিদেশ থেকে আমদানি করা হয়। ব্যাপক চাহিদাকে কাজে লাগিয়ে এক শ্রেণীর প্রতারক বিভিন্ন ব্র্যান্ডের নকল প্রসাধনী বাজারজাত করছে। অনুসন্ধানে দেখা যায় চাহিদার মাত্র ত্রিশ থেকে চল্লিশ শতাংশ আসে বাইরে থেকে, আর ষাট থেকে সত্তর ভাগ কসমেটিক্সই নকল। একই রকম মোড়কে আসল চেনাই যেন দায়। চক পাউডার, আটা, ময়দা আর ক্ষতিকর রাসায়নিকে তৈরি হচ্ছে রং ফর্সাকারী ক্রিম, তাও আবার নামিদামি ব্র্যান্ডের নামে। ভেজাল প্রসাধনীতে স্বাস্থ্য ঝুঁকিতে পড়েছেন ব্যবহারকারীরা।
দর্শক, আপনার কুচকুচে কালো চুল কি সাদা হয়ে গেছে? মাত্র কয়েক মিনিটে আপনার সাদা চুল কালো করে দেবে এর রং আর কেমিক্যালে তৈরি শ্যাম্পু। আপনার কুচকুচে কালো রঙের ত্বককে মাত্র এক সপ্তাহে ফর্সা করে দেবে এসব প্রসাধনী। বিজ্ঞাপনে এমন কথা বলা হলেও বাস্তবিক কি দিয়ে কিভাবে এসব প্রসাধনী তৈরি হয়, চলুন দেখে আসি।
কেমিক্যাল, আটা, ময়দা আর চকের সাথে বিভিন্ন রাসায়নিকে তৈরি হচ্ছে রং ফর্সাকারী ক্রিম। কৌটায় ভরে নতুন মোড়কে সরবরাহ করলে বোঝারই উপায় থাকে না। ছোট ছোট ঘর থেকে বিভিন্ন ধরনের face wash, hair gel, shaving foam, after shave lotion তৈরি হয়ে চলে যাচ্ছে বাজারে। রাজধানীর অদূরে কদমতলীর বন্ধ ডাকপাড়া সরু গলির মাথায় গিয়ে দেখা যায় বিশাল কর্মযজ্ঞ। লোজাক হার্বাল নামের সাথে কাজের মিল নাই। কারখানার পরিবেশই বলে দেয় এই কারখানার পণ্য কতটা স্বাস্থ্যসম্মত। এই কারখানায় তৈরি হয় ব্ল্যাক হেয়ার শ্যাম্পু। কারখানার নাম হার্বাল হলেও ড্রাম ভর্তি কেমিক্যাল আর রং ছাড়া আর কিছুই পাওয়া যায়নি। প্যাকেট দেখলে যে কেউ মনে করবে বিদেশি পণ্য, আর প্যাকেটেও লেখা মেড ইন ইউকে। কারখানায় নেই কোনো কেমিস্ট। কয়েকজন শ্রমিকই ইচ্ছামতো কেমিক্যাল দিয়ে তৈরি করছে এসব পণ্য। কি দিয়ে এসব পণ্য তৈরি করা হচ্ছে তাও জানে না শ্রমিকরা।
মনে করেন একটা কেমিক্যাল দিলেন, সেই কেমিক্যালটা এইখানে এত পরিমাণ এটা থাকবে, এত পরিমাণ এটা থাকবে।
হ্যাঁ, তো আমার কেমিক্যাল উপরে আইডিয়া আমার কম, কেমিক্যাল আইডিয়া কম, কিন্তু এই নেল পেস্টটা ভরার জন্য এবং কী কী লাগবো, মানে একটা ক্যাপ, ওয়াশার, ব্রাশ এসব লাগবো, ওইটা আমি এটা আমি জোগাড় করে করে।
আমি
সব কিছু তো আর আমি জানি না, মানে কি মনে করেন আমি যতটুকু শিখছি মানে মেশিন চালানোর মতো।
এই তো মানে এখন তো আপনারা মিস করছেন, কেমিস্ট কেমিস্ট তো ছুটিতে এখন না, সেই ছুটিতে কিন্তু মালটা আপনারা তৈরি করছেন।
জি জি,
কি কি মিশাইছেন এর মধ্যে, কয়টা উপাদান মিশাইছেন, কিভাবে মিশাইছেন, সেই নামগুলো একটু বলেন।
চার পাঁচটা এগুলো আছে স্যার অনেকের, মানে সব কিছু তো আমরা জানি না, ঠিক আছে।
এবার নজর দিব কেরানীগঞ্জের পুরাতন ভাড়ালিয়ায়। বাইরে থেকে তালা দিয়ে ভেতরে কাজ করছে ম্যাডাম কোম্পানির কর্মচারীরা। ভেতরে ঢুকতে চাইলে শুরু হয় টালবাহানা, পরে ঢুকলেও বের হয়ে যায় কর্মচারীরা। ভেতরে গিয়ে দেখা যায় অসংখ্য রং আর কেমিক্যালের ড্রাম। এগুলো দিয়ে তৈরি হয় বিভিন্ন ধরনের স্কিন ক্রিম আর নেল পলিশ। একুশের চোখের এর পরের গন্তব্য কামরাঙ্গীর চর। এখানেও রয়েছে নকল আর ভেজাল প্রসাধনীর অসংখ্য কারখানা। সাদিয়া হার্বাল বিডি লিমিটেড এর মালিক খোরশেদ আলম নিজেকে রাজনীতিবিদ ও সাংবাদিক বলে পরিচয় দিয়ে থাকেন।
আমিও তো সাংবাদিক আপনার মতো একজন।
কারখানার ভেতরে ঢোকার পর সবকিছুই পরিষ্কার হয়ে গেল। আটা ময়দার কেমিক্যালের মিশ্রণে তৈরি হচ্ছে face wash, skin cream, shaving foam, hair gel সহ নানা ধরনের প্রসাধনী।
রুমের মধ্যেও থরে থরে সাজানো নানা ধরনের প্রসাধন সামগ্রী, প্রতিটি কৌটার গায়ে চকচকে লেভেল লাগানো। এগুলো নাকি শশা, অরেঞ্জ, আম, অ্যালোভেরা সহ নানা উপাদানে তৈরি। অথচ রুমের মধ্যে এগুলোর কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যায়নি। কর্মচারীদের একের পর এক প্রশ্ন করলে বেরিয়ে আসে থলের বিড়াল।
কেউ মিল্ক ফ্লেভার পছন্দ করে, কেউ নিম ফ্লেভার, কেউ শসা ফ্লেভার পছন্দ করে, এই আর কি। আর এই যেগুলো হলো যেমন এটা ম্যাচেস ক্রিম, এগুলোর মধ্যে ফ্লেভার, এই আর কি, আর কোনো এখানে বেশ কম নেই।
রঞ্চ কসমেটিক্স, এখানকার চিত্র একই রকম। ড্রামে করে চক পাউডার আর কেমিক্যাল মিশিয়ে তৈরি করা হয় shaving foam, after shave lotion, facial cream সহ নানা প্রসাধনী। হাতে হাতেই তৈরি হচ্ছে এসব প্রসাধনী। এরপর একুশের অনুসন্ধানী টিম যায় কুদ্দুসের কসমেটিক্স কারখানায়। চিত্র একই। হাড়ির ভিতরে তৈরি হচ্ছে হেয়ার জেল। কয়েকজন কর্মী ছোট্ট একটি পাতিলে এভাবেই জেল তৈরিতে ব্যস্ত।
দর্শক, যাচ্ছি প্রোটেক্টর উডেন ডোর একুশের চোখে একটি বিরতিতে। ফিরে এসে থাকবে পুরান ঢাকায় নামি দামি বিভিন্ন ব্র্যান্ডের কসমেটিক্স নকল করার খবর। সাথেই থাকুন। দর্শক, বিরতির পর আবারও ফিরে এলাম প্রোটেক্টর উডেন ডোর একুশের চোখে। বিভিন্ন ধরনের অ্যাসিড, রং, আটা, ময়দা, চক পাউডার আর ক্ষতিকর রাসায়নিক উপাদান দিয়ে প্রসাধনী তৈরি হচ্ছে হর হামেশাই। নামি দামি বিভিন্ন বিদেশি ব্র্যান্ডের বিয়াল্লিশ ধরনের প্রসাধনীও নকল হয়ে চকচকে ঝকঝকে মোড়কে বাজারজাত হয়। চলুন দেখে আসি কিভাবে তৈরি হচ্ছে নামি দামি ব্র্যান্ডের নকল প্রসাধনী।
পুরনো ঢাকা বাউান্ন গলির তেপ্পান্ন বাজারের ইসলামবাগ, এখানেই খোঁজ মিলল বিভিন্ন বিদেশি প্রসাধনীর নকল কারখানার। ময়দা, গ্লিসারিন আর ক্ষতিকর রাসায়নিক মিশিয়ে তৈরি হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের প্রসাধনী। রাজধানীর চকবাজার সব ধরনের প্রসাধনীর পাইকারি ও খুচরা বাজার। প্রচলিত আছে চকবাজারে যে কোনো পণ্য সুলভ মূল্যে পাওয়া যায়, এর কারণও জানা গেল। নিম্নমানের কালি আর রং মিশিয়ে তৈরি করা হচ্ছে নামিদামি বিভিন্ন ব্র্যান্ডের কসমেটিক্স। নামিদামি কোম্পানির লিপস্টিকও তৈরি করা হয় এইসব কারখানায়। পরে সেগুলো বাজারে ছাড়ার আগে বিভিন্ন কোম্পানির লোগো বা লেবেল লাগানো হয়। এত নিখুঁতভাবে এসব কাজ করা হয় যে দেখে বোঝার উপায় নেই নকল পণ্য।
লেকমি বানায়, তারপর আপনার এই যে এই দুইটা কোম্পানি বানায়, ঠিক আছে, বিশেষ করে এই যে লিপস্টিক, আইলাইনার, মাস্কারা, এই যে আর এই যে এটা
কি কি বানান আপনারা? কি কোম্পানি?
ভেজাল কোম্পানি।
জনসন কোম্পানির শ্যাম্পু, সাবান, ফেস ওয়াশ, লোশন তৈরি হয় এই কারখানায়। শ্রমিকরা অত্যন্ত দক্ষ ও সূক্ষ্মভাবে কাজ করে। শুধু সাধারণ মানুষই নয়, ব্যবসায়ীরাও অনেক সময় বুঝতে পারেন না এটি আসল না নকল।
ল্যাকমি তো অরিজিনাল না, এটা আমাদের কোম্পানির। যদি হলে তো নাম ঠিকানা সব থাকতো, আজকে তো আপনি আইতেন না।
কারখানাগুলোতে Johnson, Lakme, L'Oreal, It's Beauty, Fair and Lovely, Pond's সহ অসংখ্য নকল পণ্য পাওয়া যায় র্যাবের ভ্রাম্যমাণ আদালতের অভিযানে। এসব নকল পণ্য যেসব দোকান ও সুপার শপে যায় সেটি জানা গেল খোদ বিএসটিআই এর কর্মকর্তার কাছ থেকেই। র্যাবের এই ম্যাজিস্ট্রেট বলেন, অভিযানের সময় একই মালিকের দুটি কারখানার সন্ধান মেলে। চকবাজারে পাঁচটি কারখানায় অভিযান চালিয়ে পণ্য তৈরির সময় এগারো জনকে আটক করা হয়।
মানুষকে জিম্মি করে, ভোক্তাকে জিম্মি করে, মানুষের জীবনকে ও স্বাস্থ্যকে নিরাপত্তাহীনতায় মানে ফেলে দিয়ে এভাবে কেউ ব্যবসা করবে, এটি আসলে চলতে দেওয়া যায় না।
অভিযানে অংশ নেয়া বিএসটিআই এর কর্মকর্তা বলেন, মিথ্যা ঘোষণা দিয়ে চীন থেকে কাঁচামাল এনে এসব প্রসাধনী তৈরি করা হয়।
এগুলি ছাড়পত্র নেয় না, এগুলি ফলস ডিক্লারেশন দিয়ে কোনো না কোনো পোর্ট থেকে ছাড় করায় নিয়ে আসে।
সরু অলিগলি পেরিয়ে একুশের অনুসন্ধানী টিম যায় বংশালের হাজির গলিতে। সেখানকার চিত্র একই রকম। আইন শৃঙ্খলা বাহিনীর বারবার অভিযানও বন্ধ হয়নি নকল পণ্য তৈরি। এর পরের গন্তব্য হাজারীবাগ। সরু গলি দিয়েই আবাসিক ভবনের ভেতরে ঢুকে দেখা যায় বিশাল কর্মযজ্ঞ। রাব্বি হারবাল, ড্রাম ড্রাম ময়দা, গ্লিসারিন, কেমিক্যাল আর বিভিন্ন রঙের মিশেলে তৈরি হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের নামিদামি শ্যাম্পু ও হেয়ার জেল।
ট্রাই সিটাইল স্ট্রি আর হচ্ছে সল্ট আছে।
এই কক্ষে থরে থরে সাজানো শত শত কৌটায় বিভিন্ন cream, face wash, hair gel, রং ফর্সাকারী ক্রিম সহ নানা ধরনের পণ্য।
আপনার স্ট্রবেরি দিচ্ছেন, বিভিন্ন ধরনের ফলের ফল দিচ্ছেন, আছে কি নাই ফলগুলো এর মধ্যে?
হ্যাঁ, এই ফলগুলো নাই, অ্যাকচুয়ালি আমরা এখানে আমরা ফ্লেভারটা ইউজ করি।
এসব কোম্পানি মানহীন পণ্য দিয়ে বোকা বানাচ্ছে সাধারণ মানুষকে। টাচ অব নেচার অনলাইনে অনেক হার্বাল পণ্য বিক্রি করছে। ঠিকানাবিহীন শুধুমাত্র একটি মোবাইল ফোন নম্বর দিয়ে ফেসবুকে রমরমা ব্যবসা করছে। পণ্যের অতিরিক্ত দাম নেয়ার অভিযোগও রয়েছে তাদের বিরুদ্ধে। অর্গানিক প্রোডাক্ট বলা হলেও কে বা কারা এর বৈধতা দিয়েছে তা জানার জন্য ফোন দিয়ে সদুত্তর মেলেনি এর কর্মকর্তার কাছ থেকে। Touch of nature.
এছাড়া অনলাইনে চটকদার বিজ্ঞাপন দিয়ে ক্রেতার কাছে পৌঁছে দেওয়া হচ্ছে মানহীন বিভিন্ন প্রসাধনী। সঠিক তদারকির অভাবে দিন দিন বাড়ছে এমন প্রতারণার ব্যবসা, আর ক্ষতির শিকার হচ্ছে সাধারণ মানুষ।
শুধুমাত্র চটকদার বিজ্ঞাপনের উপর নির্ভর করে সেই সমস্ত প্রসাধনীগুলো মুখে এবং শরীরে বিভিন্ন জায়গায় প্রয়োগ করে। প্রয়োগ করার সাথে সাথে দেখা যায় কি যে দশ থেকে পনেরো দিন পরে ত্বক তো উজ্জ্বল হয়ই না, বরং ত্বকে বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়।
দর্শক, যাচ্ছি প্রোটেক্টর উডেন্ডোর একুশের চোখে আরও একটি বিরতিতে। ফিরে এসে থাকবে আরও কিছু ভেজাল কসমেটিক্স কারখানার তথ্য ও বিশেষজ্ঞদের মতামত। সাথেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত প্রোটেক্টর উডেন্ডোর একুশের চোখে। দর্শক, নকল, ভেজাল আর কেমিক্যাল মিশ্রিত প্রসাধনী ব্যবহারে ত্বকের বিভিন্ন রোগসহ ক্যান্সারে আক্রান্তের আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। বিভিন্ন নামে নামি দামি ব্র্যান্ডের কসমেটিক্স নকলের কথা জানায় বিএসটিআই ও র্যাবের ভ্রাম্যমাণ আদালত। তবে তার আগে আরেকটি ভেজাল কোম্পানির পণ্য দেখে আসি।
নাইন ফাইন কেয়ারের সিলসিলা, রূপচর্চায় ভেষজ ও বিজ্ঞানের ছোঁয়া, এই স্লোগানে প্রতারণার ফাঁদ পেতেছে কোম্পানিটি। মাত্র দশ দিনে কালো ত্বক সুন্দর করার বিভিন্ন চটকদার লিফলেট বিতরণ করে বোকা বানাচ্ছে সাধারণ মানুষকে। অল ইন ওয়ান এই ক্রিমটি ব্যবহারে মাত্র দশ দিনে কালো ত্বক সুন্দর হবে এমন ঘোষণা দেয় সিলসিলা।
তো এই যে অল ইন ওয়ান ক্রিম যেটা আপনার হাতে আছে, মানে আমরা বলতে চাচ্ছি যে এটার ভিতরে আমাদের সব কিছু ফেয়ারনেসও পাবেন, কিছু ব্রণ ভালো হবে, কিছু স্পট চলে যাবে, কিছু ব্ল্যাক শেড যাবে, এই জন্য আমরা এটা অল ইন ওয়ান বলছি। এবং একটু দামি ক্রিম, নর্মাল ফেয়ারনেস ক্রিম যেটা এখানে আমরা টিপি বলি পাঁচচল্লিশ টাকা, এটা টিপি হলো দুশো টাকা।
সিলসিলার সব মালামাল বাংলাদেশে তৈরি হলেও পণ্যর মোড়কে নেই বাংলা লেখা। মানুষকে বোকা বানাতে ব্যবহার করা হচ্ছে আরবি আর ইংরেজি। এখানে তৈরি হলেও মোড়কে লেখা মেড ইন ইউকে। ক্ষতিকর অন্তত পঁচিশটি বিভিন্ন ধরনের স্কিন ক্রিম, হেয়ার ক্রিম ও লোশন বাজারে সরবরাহ করছে সিলসিলা। এদের মালামাল কিভাবে তৈরি হয় তা দেখতে চাইলেও ফ্যাক্টরিতে ঢোকার অনুমতি মেলেনি।
এটা একটু বন্ধ রেখে আসেন,
তবে অফিসে কথা হয় কোম্পানির চিফ এক্সিকিউটিভ অফিসারের সাথে। তিনিও বিভিন্ন অসঙ্গতির কথা স্বীকার করেন, তবে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি এই কর্মকর্তা।
আমি আপনার অনুরোধ করতেছি, এটা তো আর যায় না। সেদিন করছেন তো আমার এটা, সেদিন তো করছেন।
আচ্ছা, ওই দিন নেওয়া হয় নাই।
না না না, আমি বলি এখন আমি আমি আজকে যেহেতু এটা অফিসিয়াল ব্যাপার, আমি এটা এখন আর আমি আপনার কোনো অ্যান্সার করবো না।
নিউজ না করার জন্য একুশের টিমকে উৎকোচ দেওয়ার চেষ্টা করেন সিলসিলার সিইও।
গাড়ি ভাড়া আমি দিয়ে দিই, লঞ্চের পয়সাটা দিয়ে দিই। তাহলে আপনি কোথাও লাঞ্চ করে নেন, আপনি আমার অ্যাটলিস্ট আমি অনুরোধ করি যে আমার চেহারাটা দেখেন।
সিলসিলার all in one ব্রন cure cream, touch and glow, fairness special cream, spot cure special cream, Sunguard fairness cream সহ অনেক ক্রিমে রয়েছে ক্ষতিকর মার্কারি অ্যাসিড সহ অনেক কেমিক্যাল।
লাইসেন্সের শর্ত অনুযায়ী তারা এগুলো ব্যবহার করতে পারে না বলে জানান বিএসটিআই এর এই কর্মকর্তা।
এই সমস্ত ক্রিমে আপনার মার্কারি আছে, এবং যে মার্কারি যদি কেউ ইউজ করে কন্টিনিউয়াসলি, অবশ্যই সেটা সে আজ হোক কাল হোক একদিন সে স্কিন ডিজিজে ভুগবেই ভুগবেই।
রাজধানী সহ সারা দেশেই সরবরাহ করা হয় এসব নকল আর ভেজাল প্রসাধনী। রাজধানীর বিভিন্ন দোকানে গিয়ে দেখা যায় থরে থরে সাজানো রয়েছে এসব পণ্য। দোকানিরা জানান, নকল পণ্যের জন্য ব্যবসা হুমকির মুখে।
দুই নম্বরের কারণে দ্বিতীয়বার আমার দোকানে আসবে না, সে চাবে যে আমি এক নাম্বারটা যেখানে পাবো ওখানে যাব। তার ফলে কি আমাদের কাস্টমার কমে গেল।
যদি এ ধরনের নষ্ট মালগুলা বা ভেজাল মালগুলা পরে আমাদের অনেকটা কাস্টমার নষ্ট হয়ে যায়, আমাদের সেলও কমে যায়।
নকল আর ভেজালের কারণে প্রতারিত হচ্ছে ক্রেতারা। এর সঙ্গে জড়িতদের কঠোর শাস্তির দাবি তাদের।
গৌরী আরও কিছু কিছু আপনার ক্রিম বের হয়েছে, এগুলো মুখে দিলে চামড়া পাতলা হয়ে যায় বা স্কিনে আপনার বরণ বা গোটা টোটা দেখা দেয়।
এই জিনিসগুলির দ্বারা মানে পজিটিভের চাইতে নেগেটিভই বেশি হয়েছে। হয়তো ব্রণ হয়ে গেছে, স্কেচ স্পট হয়ে গেছে, তারপরে আরও অনেক ধরনের সমস্যা হয়েছে।
যদি খারাপ জিনিস দেয় তাদের সেই কারখানাগুলো এগুলাতে জরিমানা করা এবং ভালো মতো এদের শাস্তি আওতায় আনা।
বারবার অভিযান চালিয়েও বন্ধ করা যাচ্ছে না ভেজাল প্রসাধনী তৈরির কারখানা।
নিয়ন্ত্রণ এই ধরনের নকল বন্ধ করার জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে। আমরা চেষ্টা করছি যাতে কোনোভাবেই এই নকল প্রোডাক্ট বাজারে ছড়িয়ে না যায়, তার জন্য এনফোর্সমেন্টের পাশাপাশি আমরা আসলে মোটিভেশনাল কার্যক্রম সম্পন্ন করার চেষ্টা করছি।
আর প্রসাধনী ব্যবহারে বিশেষজ্ঞদের পরামর্শ নেয়ার কথা জানিয়েছেন চিকিৎসকরা। তারা বলছেন, নকল ও ভেজাল পণ্য ব্যবহারে ধাপে ধাপে ত্বকের সমস্যা হয়, এক পর্যায়ে ক্যান্সারের ঝুঁকি তৈরি হয় বলেও জানান তারা।
ওই জিনিসগুলো লাগানোর পরে ফেসে এমন একটা জটিলতা সৃষ্টি হয়েছে, যা কিছু লাগায়, ইভেন সিম্পল পানি দিয়ে মুখ ধুতে গেলে অথবা ঠান্ডা বাতাস মুখে লাগলেও জ্বলে, যেটাকে আমরা বলি কসমেটিক্স ইনটলারেন্স সিনড্রোম। প্রায় ক্ষেত্রে হয় কি ত্বকের ক্যান্সার দেখা দিতে পারে।
আমরা প্রতিদিন যে রোগী দেখি থার্টি পার্সেন্ট পেশেন্ট আসে আমাদের কাছে ডিজিজ প্রসিডিওর থেকে নিম্নমানের প্রসাধনী সামগ্রী ব্যবহার কারণে যে ত্বকের জটিলতাগুলো তৈরি হয়, ত্বক বিশেষজ্ঞের পরামর্শ ব্যতীত শুধুমাত্র বিজ্ঞাপন নির্ভর হয়ে কোনো প্রোডাক্ট আপনার ত্বকে ব্যবহার করবেন না।
নকল আর ভেজাল পণ্য উৎপাদনকারীদের বিরুদ্ধে বিভিন্ন সময়ে অভিযান, জেল জরিমানা, কারখানা সিলগালা সহ বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয় বলে জানিয়েছেন নিয়ন্ত্রক সংস্থা বিএসটিআই।
দুই বছরে শুধু কসমেটিক্সের উপরে আমরা দুইশো চব্বিশটা প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমরা জরিমানা করছি, কারখানা সিল করছি আমরা আটটা। এছাড়া প্রায় আঠারো ট্রাক মাল যেগুলো তারা রিফিলিং করার জন্য প্রস্তুত রাখছিল, সেই আঠারো ট্রাক মালও আমরা ধ্বংস করছি।
জনস্বার্থে নকল পণ্য উৎপাদনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি সবার।
দর্শক, আপনার কাছে থাকা অনুসন্ধানমূলক তথ্য আমাদেরকে জানান, তুলে আনব তথ্যের একেবারে ভেতরের খবর। লিখতে পারেন এই ঠিকানায়: প্রযোজক Ekusher Chokh, একুশে টেলিভিশন, জাহাঙ্গীর টাওয়ার, দশ কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ইমেল করতে পারেন Ekusher Chokh at Ekushey dash TV dot com এই ঠিকানায়। কথা বলতে পারেন শূন্য এক নয় সাত দুই এক দুই এক দুই দুই এক এই নম্বরে। দর্শক, আজকের একুশের চোখ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর থাকুন একুশে টেলিভিশনের সঙ্গে।